Hello guys, welcome to my channel Ritticksusmita vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে তোমার তোমার দেড়টা, কারণ আমরা দীঘা যাব। তো আমাদের ট্রেন আছে এখান থেকে তোমার তিনটের সময়। তো এখনই উঠে গেছি, উঠে ফ্রেশ হব, মুখ টুক ধোবো, রেডি হব। যেতে যেতে আমাদের টাইম লাগবে, সেই জন্য এখন উঠেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর সবটাই শেয়ার করব। আর আমি তো খুব খুশি, কারণ আমি ফার্স্ট টাইম যাচ্ছি দীঘা তোমাদের দাদা ভাইয়ের সাথে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে গাইস, আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। ওই যে তোমাদের দাদা ভাই, এই যে আমার দাদা, আমার দাদা বৌদি আর আমি, আর তোমাদের দাদা ভাই যাচ্ছি দীঘা। তো এখন বাজে প্রায় দুটো, তো এখনই যাব। চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে কমপ্লিট, এবার হচ্ছে বেরোচ্ছি, ট্রেন ধরবো সাড়ে তিনটে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমরা তাহলে যাই। তো এই যে আমরা স্টেশনে চলে এসেছি, ওই যে দাদা বৌদি, আর এই যে আমাদের লাগেজ, আর ওই যে তোমাদের দাদা ভাই ট্রেনের টিকিট কেটে নিয়ে আসছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। যে গাইজ দেখো, এই যে তোমাদের দাদা ভাই, ওই যে আমাদের দাদা বৌদি যাচ্ছে। এখন কিন্তু বাজে তোমার তিনটে এই চব্বিশ পঁচিশ মতো, তিনটে আটত্রিশে আমাদের ট্রেন। এই যে যাচ্ছে, এই যে স্টেশন দেখো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তোমাদের দাদা ভাইয়ের ব্যাগটা নিতে কষ্ট হচ্ছিল, এইবার আমি নিচ্ছিলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো এই যে আমরা স্টেশনে চলে এসেছি, এখন হচ্ছে ট্রেন আসবে। ওই যে আমার দাদা, ওই যে আমার বৌদি, আর ওই যে তোমাদের দাদা ভাই, আর এই যে আমি। তো চলো ট্রেনে উঠবো, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
এই দেখো ট্রেন থেকে নেমে গেছি, তারপর হচ্ছে শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার বাসে উঠে পড়েছি। এই দেখো হাওড়া ব্রিজ, যতটা পারলাম বাস থেকে দেখানোর চেষ্টা করলাম, তো তোমরা দেখে নিও। তো এইবার হচ্ছে যাব হাওড়া, তো দেখতে থাকো ব্লগটা।
তো আমি হাওড়া বসবি না বস, হাওড়া চলে এসেছি। এখনো হচ্ছে ট্রেন হচ্ছে নটায়। ওই যে বৌদি, প্রচণ্ড জার্নি হয়ে গেছে গাইস, আর কি বলবো। দেখো চলো এবার খাওয়া দাওয়া করবো, দিয়ে তোমাদের সঙ্গে পরে কথা হবে।
আর এই যে দেখো তোমাদের দাদাভাই সারাদিন ফোন দেখতেই ব্যস্ত। তো যাই হোক, বৌদি আমার ক্যামেরাটা করে দিচ্ছিলো, আমি বলছিলাম চারিদিকটা একটু দেখাও, তো বৌদি দেখিয়ে দিচ্ছিল।
তো এই যে এখন একটু খাবার দাবার কিনতে বেরিয়েছি আমি আর বৌদি। তো চলো দেখি কি কেনা যায়। ওই যে এখানে অনেক কিছু রয়েছে, বার্গার ফার্গার, প্যাটিস, কেক। চলো একটু খাবার দাবার কিনে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। আর আমাদের ট্রেন তিন ঘন্টা লেট, তোমার নটার সময় ট্রেন আসবে, এখন হচ্ছে সাড়ে আটটা বাজে। তো চলো পরে আবার কথা হচ্ছে। চলে এসেছি তোমার ট্রেন ধরতে, এখনই ট্রেন চলে আসবে। ওই দেখো স্টেশনে সবাই দাঁড়িয়ে রয়েছে, আমিও দাঁড়িয়ে রয়েছি। ওই যে তোমাদের দাদা ভাই, এই যে আমার দাদা, এই যে আমার বৌদি। তো চলো এখনই ট্রেন আসবে, উঠে যাবো, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তো এই দেখো ট্রেন চলে এসেছে, এই যে আমি উঠছি, তোমাদের দাদাভাই উঠছে, আর বৌদি ধরে দিচ্ছিল ক্যামেরা। আর এই যে আমাদের তিন চারজনের সিট পরপরই পড়েছে। তো চলো,
তো এই যে দেখো ট্রেনে সবাই উঠে গেছি, ওই যে তোমাদের দাদা ভাই, এই যে আমার দাদা, বৌদি, আমি। তো একটু পরেই হচ্ছে ট্রেন ছেড়ে দেবে, এই যে বসে রয়েছে।
তো এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমি বাই বাই করছিলাম, ট্রেন ছেড়ে দিচ্ছে সেই জন্য।
এই যে গাইস আমরা এখন খাওয়া দাওয়া করবো। ওই যে রুটি আর আলুর দম বৌদি বানিয়ে নিয়ে এসছে, এই যে বৌদি বাড়ছে, আর ওই যে তোমাদের দাদা ভাই। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার পরে কথা হবে। এই যে দেখো ট্রেনে বসে খাচ্ছি সব। চলো খাওয়া দাওয়া
আর এটা হচ্ছে কোলাঘাট, হচ্ছে ট্রেনের ভেতর দিয়েই ভিডিওটা করলাম।
তো ফাইনালি ট্রেন থেকে এইমাত্র এখনই নামলাম। প্রচুর জার্নি হয়ে গেছে, তিন ঘন্টা ট্রেন লেট ছিল। দেখো চোখ মুখের অবস্থা তো দেখে বুঝতেই পারছো একদমই ভালো না। তো যাই হোক চলো এখন হোটেলে যাব, ফ্রেশ হব, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। চলো এখানে এই দেখো লাগেজ, আমার দাদা ভাই আর আমার দাদাও নেমে গেছে। চল। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি বিচে চান করতে। ওই যে তোমাদের দাদা ভাই আর এই যে আমি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এই হোটেলটা নিয়েছি, চলো ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো চলে এসেছি দীঘার কাছে। তো এই যে দেখো সবাই স্নান করে করে আসছে, এখন আমরাও নামবো সবটাই। এই দেখো, দেখো কি সুন্দর ঢেউ আসছে, দেখো কি সুন্দর ঢেউ আসছে।
এই দেখো, যাই হোক চলো।
তো এই যে দেখো আমি এখন নামছিলাম স্নান করার জন্য।
হ্যাঁ, এই তুই পারবে এসব ঢেউ? হ্যাঁ, এসব ঢেউ নামতে পারবে?
এই দেখো আমি আর তোমাদের দাদা ভাই নামছি, আর বৌদি ক্যামেরাটা করে দিচ্ছিল। ওই যে স্নান করতে যাব, সেই জন্য তোমাদের দাদাভাই বলছে যে তুমি পারবে এই ঢেউয়ে স্নান করতে, আমাকে ধরে নিয়ে যাচ্ছিল। তো দেখতে থাকো, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। ওই দেখো তোমাদের দাদা ভাই স্নান করতে চলে যাচ্ছে, আমাকে বলছে যে আমি তোমরা ভিডিও ছবি টবি তুলে নাও, আমি চললাম স্নান করতে। তো ওই যে ও চলে যাচ্ছে। এরপর দেখো আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছি, ওই যে ঢেউ আসছে। তো ও গেছিলো স্নান করতে, একটু স্নান টান করে এসে আমাকে নিয়ে যাচ্ছিল। তা আমি আর নামিনি, একটুখানি জল টল ধরে চলে আসলাম, পরে স্নান করব। আমার তো খুব মজা হচ্ছিল, কারণ বিয়ের আগে কখনো মা আমাকে কোনো জায়গায় মানে কোনো পুকুর বলো কোনো গঙ্গা বলো স্নান করতে নিয়ে যেত না। আমার পাঁচ বছরে জলে ফাড়া ছিল, মানে মৃত্যু ছিল, সেই জন্য। তো আমি এই জলের মধ্যে এসে এত আনন্দ করছিলাম কি আর বলবো, খুব মজা হচ্ছিল।
গাইস তো এখন স্নান করব, ওই দেখো ঢেউ চলে এসেছে, ভরিয়ে দিচ্ছে। তো যাই হোক চলো স্নান করি, পরে আবার কথা। তো এই যে বিকেলবেলা এখন বেরিয়ে গেছি ঘুরতে দীঘার সমুদ্র সৈকতে। এই যে দেখো, তো ওই যে তোমাদের দাদা ভাই, এই যে দেখি মুখটা একটু এদিকে দেখাও। তো যাই হোক চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো ব্লগটা দেখো। এই দেখো বিশ্ব বাংলা গেট।
কি সুন্দর লাগছে দেখো, কত সুন্দর লাইটিং, পরিবেশটা এত ভালো, মানে মনটাই শান্তি হয়ে যায়, খুব সুন্দর লাগছিল দেখতে। তো এই যে দেখো বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, তো তোমার দাদাভাই বলল যে তুমি যাও আমি একটু ক্যামেরা করে দিই, তো বলবে আমাকে কেমন লাগছে কমেন্ট করবে। তারপর দেখো এই জায়গাটা আমার এত ভাল লাগছিলো আর আমার এত পছন্দ হয়েছে জায়গাটা। যারা দীঘা গেছো তারা অবশ্যই মানে গেছো এই জায়গাটায় ঘুরতে, মানে খুবই ভালো লাগছিলো। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমাকে একটা ভিডিও করে দাও, আমি একটু বসবো, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা।
তারপর এই যে কিছু খাওয়া দাওয়া করব বলে ওইদিকে যাচ্ছিলাম আমি, আর দেখছিলাম জিনিসগুলো। আর দেখো রাতের বেলা সমুদ্রের ঢেউ কি, মানে সেই ওপরে আমরা বসে রয়েছি সেখানেও চলে আসছে মানে জল, এত জোরে জোরে ঢেউ হচ্ছিল, দারুণ লাগছিল দেখতে গাইজ।
তো এই যে গাইস রাতের খাওয়া দাওয়া, রুমালের রুটি, তরকা, আর এই দেখো চিকেন কষা, যে দাদা বৌদির, এটা আমার, তোমাদের দাদা ভাইয়ের। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তো চলো গুড নাইট।